আমাদের জেলার মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো সম্পর্কে আমরা অবগত না। প্রাকৃতিক পরিবেশে ভরপুর মনোরম পরিবেশ আপনাদেরকে দেখানোর জন্য চুয়াডাঙ্গা জেলা ট্যুরে বের হয়েছি। এই ভিডিওটা প্রবাসী ভাইসহ বেশ কিছু মানুষের রিকোয়েস্টের ভিডিও, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখে একটি শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের দামুড়হুদা উপজেলার এই পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। উজলপুর, যা দর্শনার পার্শ্ববর্তী একটি এলাকা, এখানেই আছে মনোমুগ্ধকর সেই উজলপুরের বিল। বেশ কিছু প্রবাসী ভাইয়ের রিকোয়েস্টের আজকের এই ভিডিওটা। প্রবাস থেকে বা দূর থেকে যখন আপনারা আপনাদের এলাকার ভিডিও দেখতে চান তখন আমি আর নিজেকে আটকে রাখতে পারি না, মনে হয় কখন যাব ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো। দীর্ঘদিন নিজ এলাকায় না থাকলে, নিজ এলাকার সৌন্দর্য উপভোগ না করতে পারলে অন্যরকম একটা খারাপ লাগা কাজ করে। জীবন ও জীবিকা বা কর্মের জন্য আমরা অনেকেই এলাকা ছেড়ে দূর প্রবাসে পাড়ি জমাই, আবার অনেকেই দেশের অন্য এক প্রান্তে থাকি, তবে মন পড়ে থাকে নিজ এলাকায়। এলাকার পরিবেশ ও মানুষজন দেখতে পেলে একটু মানসিক শান্তি পাওয়া যায়। দর্শনা বাস স্ট্যান্ড থেকে ভিডিওটা শুরু করলাম। দর্শনার পাশে উজলপুর হওয়াতে মাত্র দশ মিনিটের মধ্যেই বিলের সৌন্দর্য উপভোগ করতে পারা যায়। দর্শনা পৌরসভার শেষ গ্রাম দক্ষিণ চাঁদপুর, যেই গ্রামের মধ্যে দিয়েই উজলপুর গ্রামে যেতে হয়। নিজের এলাকা বলে প্রশংসা করছি এমনটা ভাববেন না। বিলে যাওয়ার রাস্তাটা খুবই চিকন হলেও দুই পাশের পরিবেশ সত্যি মনে রাখার মতো। আর আবহাওয়ার কথা কী বা বলবো, সেটা হয়তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। যারা প্রকৃতিপ্রেমী মানুষ, ইট পাথরের বন্দি জীবন ছেড়ে কিছু সময় ভালো থাকার চিন্তা করতে চান, মুক্ত পরিবেশে পাখির কিচিরমিচির শব্দ শুনতে চান, সাথে পড়ন্ত বিকেলে সূর্যাস্ত দেখতে চান, তাদের জন্য এই জায়গাটা হতে পারে সর্বোত্তম। মানুষের তৈরি পার্কের থেকে খোলামেলা এরকম পরিবেশ দেখতে আমার অনেক ভালো লাগে। এবার বলি কিভাবে যাবেন। দর্শনা বাস স্ট্যান্ড থেকে ইজি বাইক অথবা ভ্যান ভাড়া নিয়ে আপনি যেতে পারবেন বিলে। জনপ্রতি খরচ হবে পনেরো টাকা। আগে থেকে বলে রাখি, বিলে ঘোরাঘুরির জন্য মাঝে মধ্যে নৌকার ব্যবস্থা থাকলেও মাঝে মধ্যেই কিন্তু নৌকা পাওয়া যায় না। তবে ওই জায়গাতে যাওয়ার জন্য উপযুক্ত সময় হচ্ছে বিকালবেলা। আপনারা সবাই জানেন চুয়াডাঙ্গা জেলার তাপমাত্রা অত্যাধিক। এই গরমের মধ্যে ট্রাভেলের ভিডিও করা, বাইক নিয়ে দূর দূরান্তে যাওয়াটা আসলেই অনেক বেশি কষ্টের হয়ে যাচ্ছে। গত দুই দিন ধরে আমি কোথাও যেতে পারিনি, তবে দু একদিনের মধ্যে আমার যাত্রা শুরু হতে পারে কার্পাসডাঙ্গা নাটুদহ ইউনিয়ন।
ভিডিও বানানো বা ঘোরাঘুরি করা আমার এক প্রকার নেশা। এখান থেকে খুব আহামরি আর্নিং হয় ঠিক সেরকমটা না, তবে ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে আমি এগুলো করি। আমার ভিডিও দেখার পর অনেকেই ইচ্ছা পোষণ করেন, অনেকের মনেই এরকম চিন্তা কাজ করে, আমিও যদি এরকম করে ভিডিও করতে পারতাম, ঘোরাঘুরি করতে পারতাম। ভাই, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনি চাইলে এরকম করে ঘুরতে পারবেন, তবে লস লাভের দিকে চিন্তা করতে পারবেন না। মানসিক শান্তির জন্য আর্থিক কিছু দিক আপনাকে অবশ্যই ত্যাগ করা লাগবে। গল্প করতে করতে আপনাদেরকে বিলের কাছাকাছি নিয়ে চলে এসেছি। এবার যে দৃশ্যটা দেখবেন সেটা সত্যি মনোমুগ্ধকর। বর্ষার সিজন আসলে এই জায়গাটা মনে হবে যেন মিঠামইন বা অষ্টগ্রাম। আপনারা যারা প্রাকৃতিক পরিবেশের মধ্যে সময় কাটাতে চান তারা অবশ্যই এই জায়গাটাতে আসতে পারেন। ভিডিওটি দেখার পর জায়গাটি নিয়ে অবশ্যই দু একটা মন্তব্য করে যাবেন। আর যারা আমার জেলা চুয়াডাঙ্গা জেলার মানুষ, যারা চুয়াডাঙ্গা জেলা থেকে ভিডিওটা দেখছেন, তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমার জেলার সৌন্দর্য ছড়িয়ে যাক সর্বত্র।
আমাদের হেলমেট ধরে।
আসলে অনেকের রিকোয়েস্টের আজকের এই ভিডিওটা। আপনারা এখন যে দৃশ্যটা দেখছেন সেটা হচ্ছে দর্শনার দর্শনার মধ্যেই উজলপুর বিলের দৃশ্য। বেশ কয়েকজন প্রবাসী ভাই মেসেঞ্জারে হচ্ছে ইনবক্সে বা কমেন্টে জানিয়েছিলেন যে ভাই একটু পারেন যদি অবশ্যই উজলপুর বিলটা একটু দেখিয়েন, হয়তো তাদের বাড়ি এই অঞ্চলে। আসলে প্রবাসে থাকলে এলাকার জিনিস দেখতে অনেক বেশি ভালো লাগে, আলাদা একটা টানও কাজ করে। আমি যদিও খুব বেশিবার এখানে আসিনি, তবে আসতে এই গতবার একবার যখন আসছিলাম একটা ভিডিও এর আগেও করছিলাম, ভালো লাগছিল। বর্ষা সিজনে হয়তো বা এই দৃশ্যটা আপনারা আরও বেশি উপভোগ করতে পারবেন, যেটা দেখছেন উজলপুর বিল। নতুন করে হয়তো ব্রিজটাও করছে। বাহ, যত রোদই থাকুক যাই থাকুক না কেন, এখানে মানে রোদ কোনো রকমই গায়ে লাগছে না, বাতাস এত পরিমাণ। বাতাসের শব্দটা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন কি না, প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস কিন্তু এখানে। দুই পাশেই বিল, মাঝখান দিয়ে এই যে রাস্তাটা, এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। আহ, যান জুড়িয়ে যাওয়ার মতো একটা দৃশ্য। আজকের আবহাওয়াটা, আকাশটাও যেন আমাদেরকে সাহায্য করছে ভিডিও করতে। বাতাস।